চাকরি ছিল বাবার। তিন মাস আগে আমি লাইন খুলে দিছি মিটারে। আমার মিটারে দেখো তার মার কিছু লাগানো আছে, দেখো তার মার সব খুলে থুইছি। সুমন্ত এসে আমার এই মিটার লিখে নিয়ে যায়, ফিরে ফিরে লিখে নিয়ে আমার দুই মাস আমার গপসা গেছে। ও শুনেছি আজকালের মধ্যে আসবে, ও যদি আমি পাই ও নলা মালা ছিঁড়ে ফেলাই দেবো। সুমন্দির সওয়াল, আমি আমার মিটার খুলে থুইছি, তুই মিটারে লিখে নিয়ে যাবে কিছু নিচ্ছি। তোর ব্যবস্থা আজকে আমি করবো।
আগে তো দু মাস লিখে নিয়ে গেছি, আজকে এবার লিখে নিয়ে যাবো, না তো ভালো তো ধান্দা হচ্ছে না। কেউ আসে না আশেপাশে? কি দেখো দেখছিস না নাকি? বুড়ো হারা কি দেখছো? আমার কাজ আমি করি, দেখি কি করবে এসব। আমার ইউনিট লেখার কথা আমি ইউনিট লিখে নি।
সুমন্দির সওয়াল, তুমি তাহলে আমার এই কাজ করো, আমার লাইন কাটা রয়েছে, তুমি লাইন লিখে নিয়ে যাও। তোমার পেদা নিয়ে আজকে যদি আমি না দিছি সুত মারেনি সওয়াল দাঁড়া। কি বাবা খোকা, তোমার বাড়ি কানে?
চাচা চাচা আমার বাড়ি ওই তো বাজারের পাশে।
এই জায়গা কি মনে করে
এই জায়গায় আসলাম, এই পুকুরটা দেখতে আসিলাম। এই যে পুকুরের পাড়ি কাটিয়ে বান্ধাচ্ছে আর রাস্তা টাস্তা সবাই ভেঙে গেছে, বান্ধাচ্ছে, দেখতে আসিলাম।
পুকুর দেখছিলে?
হ্যাঁ,
মানে তোমার এই যে তোমার দেখছো মিটারের দিকে এরে করছিলে,
ওই মিটার একটু দেখছিলাম তাকাইয়ে, মিটার কি অবস্থায় আছে কি না আছে।
তুমি কি ওই বিদ্যুৎ অফিসের লোক?
না না না,
কি ব্যাপার বা তুমি মুসলমান শিখাচ্ছ কেন?
কই মুসামুসি করছে?
এই সুমন্দি সাল, এই তোর হাতে কি দেবি? এই তোর হাতে কি দেবি দেখি? এই তোর হাতে এই তুই এই বিল লিখতে আসিস?
না চাচা, আমি বিল লিখবো কেন
এই তা তুই অস্বীকার করলি কেন? তুই যে বললি বিদ্যুৎ লোক। এই সুমন্দি সওয়াল, আমার এই মিটার কাটা আছে তিন মাস আগে, মিটার কাটিয়ে থুইছি, তুই এই মিটার কাটা মিটারে বিল লিখতে আসিস? আগে দুই মাস আমি বিল দিছি তোর জন্য, তুই এই ব্যবসা কতদিন ধরে ধরেছিস?
চাচা, আমার ভুল হয়ে গেছে চাচা,
তোর আজকে তোর খবর আছে।
চাচা আমার ভুল হয়ে গেছে
এই আমার এই যে তুই আমার কাটা মিটারে এই যে তুই লিখে নিয়ে যাস, আগে দুই মাস আমি বিল দিছি তোর কারণে, ওর একটা ক্ষতি করলি, এরম ক্ষতি কয়জনে করিস?
চাচা।
টাকা
চাচা আমি এই ক্ষতি আর কারণ করিনি, শুধু সর্বপ্রথম তোমারই করেছি চাচা।
আমার করেছিস?
হ্যাঁ
তুই আমার কাটা মিটারে বিল লিখলি কেন?
চাচা, আমার ভুল হয়ে গেছে চাচা, মাফ করে দাও চাচা।
এই তোর কিসের ভুল হয়ে গেছে? তোর অফিসে চল, তোর অফিসে নিয়ে যাবো।
চাচা আমার মাফ করে দাও চাচা, আমার চাকরি চলে যাবে চাচা, তুমি আমার আমার পেটে লাথি দিয়ে না চাচা।
এই তোর চাকরি চাকরি চলে যাবো, চাকরি চলে আমার মিটারে লিখলি কেন?
চাচা মারিও না চাচা, আমার আমার ভুল হয়ে গেছে চাচা।
তুই মিটার লিখলি কেন? এই তুই এই কাজ আর করবি?
না, আমি এই কাজ জীবনেও করবো না, আমি জীবনেও করবো না, আমার মাফ করে দাও,
এই এই কাজ করবি? তা তুই আমার এই যে মানুষের এই এইভাবে যে ক্ষতি করে করতেছিস, হ্যাঁ হ্যাঁ কান্দার, এই কান্ধার দরকার, হ্যাঁ কান্ধার কান্ধার ভাই ওঠ।
আমার মেলা ভুল হয়ে গেছে চাচা, মেলা ভুল হয়ে গেছে চাচা আমার। চাচা কাল।
ধরেছি চাচা।
বয় তুই বয়, দশ বারো বয়। হ্যাঁ ভাই,
চাচা আমি এরম কাজ জীবনেও করবো না।
এই সিটারি করে তোর মাংসের বিল বেশি বেশি করে লিখ, আজ লিখতি দেখলি তোর ছুড়ে ফেলা দেবো।
না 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 চাচা, টাকা আমি তোমার সামনের মাসে দিয়ে দেবো চাচা।
মাসের শেষ টাকা দিয়ে তোর কাছে কি কি আছে? এই যা হাত, তোর ফুঙায় ফেলে রাখি দেবো, যা যা যা, তোর ফুঙায় লাভ দেবো, যা। এই বেরো, আগে বেরো, তুই আমার টাকা বেরো, বেরো, যা যা শালা, যা বেরো শালা।
সামনের মাসে টাকা দিয়ে দেবো চাচা আমি।
আর জন্য তোর না।